সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নিয়ে আলোচনা। শেরে বাংলা এ কে ফজলুল হক বাংলার বাঘ, তিনি বরিশালে। এরপরে শহীদ আলতাফ মাহমুদ,
সভাপতির একটা ভালো করে একটা ছবি উঠে।
গফফর তালুকদার এবং সিরাজুল ইসলাম স্যার সহ অনেক গুণীজনে বরিশালের জন্মগ্রহণ করেছে।
চিনছেন সভাপতি? হাজি বা হাজি মাসুক সাহেব।
আমাদের ভাষা আন্দোলনে যেমন তার ভূমিকা ছিল, তেমনি গফফর তালুকদারের ভূমিকা ছিল, তেমনি শহীদ আলতাফ মাহমুদ। আমি সেই আলতাফ মাহমুদ পরিবারের একজন সদস্য। আমার ভাই, যার কণ্ঠে সারা বিশ্ব আজকে আমাদের ভাষাকে জাগ্রত করেছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমি
এই শুরু হয়ে গেছে। দেখলেন তো একটা বিকাশি ফুট করে ঢুকে গেলেন।
আজকে
তুই তো ছবি নাও, ছবি হয়ে গেছে তোলা, তো ছবি তোলা
এই বাংলার বাঘ ফজলুল হক,
মানে আমি বুদ্ধিটা জীবন হইতো না।
শেষ বাবা,
তার একটি স্মৃতিচারণ আমি করব। আমি তখন জন্মাইনি, কিন্তু আমি
তো ছবি তোলা শেষ।
ছবি ক্লিয়ার
আমার চাচার মুখে, আমি আমার বাবার মুখে শুনেছি, আমার চাচা মরহুম নাজেম আলী পেশকার তাকে বলতো, আমরা কিন্তু হাওলাদার বংশ, কিন্তু উনি জেলা পরিষদের পেশকার ছিলেন।
ভাই, আপনার আগে আমি নিয়ে রাখছি, দেখেন
জেলা পরিষদের পেশকার মানে এখন একজন জেলা পরিষদের চেয়ারম্যানের,
দেখছেন
তার সুবাদে এই এ কে ফজলুল হকের মুলাদীতে পদার্পণ এবং তার নেতৃত্বে কিন্তু একবার নির্বাচনও আমার চাচা দাঁড়িয়েছিলেন হুক্কা মার্কায়।
আপনার আগে নিয়ে রাখছে।
এবং সেই এ কে ফজলুল হকের যে মানবতার সেবায় যে নিজেকে নিয়োজিত করেছেন, সেই ধারাবাহিকতায় আমরা আমার চাচার কাছ থেকে এবং পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদের মন্ত্রী জনাব সিরাজুল হক মন্টু, তারপরে একানব্বইতে আমার ভাই মোশাররফ হোসেন মঙ্গু চার চারবার নির্বাচিত হয় এবং আমি দুই হাজার একুশ সালে আমার পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার লগ্ন থেকে এই অদ্য পর্যন্ত আমি এখানে কাউন্সিলর নির্বাচিত হই জনগণের ভোটে, এবং আমি তিনবার চারবার চার বছর আমি মেয়রের দায়িত্ব পালন করি। এবং আমি শিখেছি আমার চাচার কাছ থেকে, শিখেছি আমার ভাইয়ের কাছ থেকে কিভাবে জনগণ খেদমত করতে হয়, এবং এ কে ফজলুল হকের আদর্শ অনুপ্রেরিত হয়ে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আমার একটা কথা মনে পড়ে, সাতচল্লিশের আগে মুলাদীতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান ছিল গৌরনদীতে। তখন গৌরনদী কিন্তু অনেক হিন্দু অধ্যুষিত লোক ছিল। তখন একবার আমার চাচার এক ছেলে সেখানে ভর্তি হইতে গেছেন, কিন্তু মুসলমান দেখে কিন্তু সেখানে ভর্তি হয়নি। এটা আদালত কেউ মাইন্ড করবেন না। এবং সেইখানেও কিন্তু আজকে যে আমরা চব্বিশে বৈষম্যের জন্য যে আন্দোলন করেছি, এই বৈষম্য কিন্তু যুগ যুগ আগেও ছিল। এই বৈষম্য দূর করতে যে আমার চাচা মরহুম নাজেম আলী মিয়া, এ কে ফজলুল হক বাংলার বাঘ, তার নেতৃত্বে আমাদের মুলাদীতে কিন্তু আমার দাদা মাহমুদ জান মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেন এবং আমার চাচা সেখানে কিন্তু শিক্ষকতা করেন। সুতরাং আমি আমার পরিবারকে একটা মানবতার পরিবার হিসেবে আমি আখ্যা দিতে পারি, কারণ আমাদের পরিবারে অসংখ্য লোক আছে যারা মানবতার কাজে আমরা লিপ্ত ছিলাম এবং তার অনুপ্রেরণা এই বরিশালের বাংলার বাঘ একে ফজলুল হকের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই ধারাবাহিকতা লক্ষ্য করি। আজকে তার জীবনের অসংখ্য স্মৃতিকথা আমার মনে আছে, যদিও আমি তখন জন্মাইনি, কিন্তু আমার চাচা যেহেতু জেলা পরিষদের পেশকার ছিলেন, সেই সুবাদে এই শেরে বাংলার অনেক গল্প আমরা শুনেছি, অনেক অনেক গল্প আমরা শুনেছি, শুধু বরিশালে নয়, সারা বাংলাদেশে। তখন ভারতবর্ষে অবিভক্ত বাংলাদেশ ছিল। তখন আমার চাচা যখন স্কুল প্রতিষ্ঠা করে তখন শিরিষ চৌধুরী নামে এক লোক ছিল, সে কিন্তু তখন আসলে এই হিন্দু ছিল তো, তখন মুসলমানদের দেশে পাত্তাই দিত না।
সংক্ষেপ করতে কোন না।
নন্দীবাজার কিন্তু যখন এই যে স্টিমার বেরোতো, তখন Dhaka via Barishal Khulna steamer service, launch টঞ্চ ছিল না। সেখানে বৈশা সে মুসলমানদের প্রতি বিদ্বেষ করে বলতে মুসলমান কুলি আছে কিনা, তার প্রতিবাদে এই আমার চাচা নাজেম আলী মিয়া তিনি কিন্তু প্রতিবাদ করেছেন এবং সেই জন্য কিন্তু তাকে আপনার একটি রেপ কেসের মামলায় জীবনবালা নামে একটি মামলা হয়েছিল। এখানে যারা ষাট সত্তর আশি নব্বই এক বছরের লোক যদি থাকে তারা কিন্তু এই কেসটা সারা ভারতবর্ষ হিসাবে তারা কিন্তু এটা জানা ছিল। এবং একে ফজলুল হক তখন কিন্তু সেই আইনি সহায়তার জন্য সে আমার এই চাচার মামলায় সহায়তা করেছিলেন, আমরা শুনেছি গল্প। সুতরাং আজকে আমরা একটি কথা বলবো, যে বাংলাদেশ একটি ভূখণ্ড মানচিত্র পাওয়ার জন্য এ কে ফজলুল হকের যে অবদান ছিল, আমরা বিগত সতেরো বৎসরে আমরা কিন্তু এই সম্মাননা, এই আলোচনা, ওই আমার এক আমার আগে আমার এক আলোচক বলে গেছেন যে আমরা এই পদ্মা সেতুর নাম করার জন্য আমরা এখান থেকে আন্দোলন করেছিলাম, কিন্তু সুতরাং সেই আন্দোলন কিন্তু তারা সায় দেয় না। তারা শুধু এক পারিবারিক কেন্দ্রে তাদের এই নাম থাকবে, তাদেরই থাকবে, আর কেউ থাকবে না। দেখেন মেজর জলিল, এখন মেজর জলিলের নাম অনেকেই ভুলে গেছেন, এম এ জে ওসমানী নাম অনেকেই ভুলে গেছেন, কিন্তু আজকে যে আমরা এখানে বসে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা যে বাংলা ভাষায় কথা বলতে পারছি, এটার জন্য কার অবদান ছিল, কাদের অবদান ছিল? মরহুম আব্দুল হামিদ খান ভাসানী, তাদের নাম নাই কিন্তু। সুতরাং বৈষম্য কিন্তু সেই ব্রিটিশ যুগ থেকে হয়েছে, সেই বৈষম্য দূর করতে আজকে আমরা চব্বিশে জুলাই এখানে এসে আমরা এই বৈষম্য দূর করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, শেরে বাংলা এ কে ফজলুল হকের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যেন আগামী দিনগুলোতে আমরা যে যে সংগঠন করি না কেন সেই সংগঠনে আমরা মনোনিবেশ করি এবং মানবতার জন্য আমরা দেশ সেবা করার জন্য, জনগণের সেবা করার জন্য আমরা আগে অঙ্গীকার করব। এবং পরিশেষে আমি একটা কথা বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন তিনি মুলাদীতে প্রথম পদার্পণ করেন। তিনি নিজে হাতে খাল খনন করেছেন। আমি তার সাথে বসে, আমার সেই ছবিও আছে, আমি তার সাথে একত্রে বসে, তখন সিরাজুল হক মন্টু মন্ত্রী ছিলেন, পাশাপাশি বসে আমরা মানে খাল খনন করেছি কোদাল নিয়ে। এবং তার মধ্যে একটি গেঞ্জি, আমার বাবাকে বলেছি, বাবা তুমি তার মতো একটা গেঞ্জি কিনে দাও আমাকে, একটা ক্যাপ কিনে দাও আমাকে, সেই ক্যাপ ছবি আমার আছে। সুতরাং আমরা এই সব আদর্শের মানুষ থেকে যেন কোনোদিন বিচলিত না হয়, তাহলে আমরা সঠিকভাবে আমরা স্বাধীন বাংলাদেশ গড়ার কাজে মনোনিবেশ করতে পারবো না। আমি আশা করি আবারও আমি সবাইকে স্মরণ করে দিতে চাই যে আমরা যে যে সংগঠন করি না কেন, আমরা আমাদের এই বীর নেতা আদর্শকে অনুসরণ করে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে অনুসরণ করে আমরা সামনের দিনগুলো যেন পরিচালিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের প্রধান অতিথি বিচারপতি তার তাকে আমাদের এখানে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে এবং যারা আজকে এখানে আসছেন তাদেরকে অ্যাওয়ার্ড প্রদানের জন্য এবং অ্যাওয়ার্ড প্রদান দিয়ে তাদের উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য যে উদ্যোগ গ্রহণ করছেন, এই জন্য আপনাদের এই সংগঠনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।